এবার আমরা কার কি টোকেনে লেখা আছে সেটা শুনবো। প্রথমে শুরু করি সায়মাকে দিয়ে।
চাইনিজ।
এবার জিনাত।
গ্রিস।
নিপা।
স্পেন।
এবার উর্মি মাহবুব।
পেরু।
সাফায়েত।
ফ্রেঞ্চ।
ফ্রেঞ্চ কুইজিন পেয়েছি। ফ্রেঞ্চ কুইজিন এমন একটা কুইজিন, কুইজিনের উৎপত্তি বলা যায় ফ্রেঞ্চকে। তো সেক্ষেত্রে আমি একটু কনফিডেন্ট ছিলাম যে কোনো দেশীয় ফিশ দিয়ে আমি ফ্রেঞ্চের যে কোনো একটা আইটেম করতে পারবো।
লিনা, দেখি তোমার টোকেনে কি আছে।
মেক্সিকো।
আমি জানতে চাই নসীন, আপনার টোকেনে কি আছে?
থাইল্যান্ড।
ও বাবা।
Juwairia.
Italy.
And last Mousumi.
India.
India.
India. বরাবরই আমি মাছ রান্নাতে একটু দুর্বল, তো এই জন্য মাছের যখন ফিউশন ইন্ডিয়ার সঙ্গে হলো তখন আমার একটু মানে ভয় কাজ করছিল।
জাজেস, আমি তো পুরো বিশ্ব ভ্রমণ করে এলাম মনে হলো, বাট ফিশ কোথায়?
জিনিসটা কভার আপ করার পরে দেখলাম ওখানে চার টাইপের মাছ ছিল অ্যান্ড দেখে খুব একটা ডরাইনি, because মেন্টররা আমাদের অলরেডি ক্লাস নিয়েছেন অ্যান্ড এই দেশি ফুডগুলো নিয়ে অনেক ফিউশন ডিশেস করানো হয়েছে।
এই চার ধরনের মাছেরই ডিফারেন্ট কাটস ভ্যারাইটিস আছে আমাদের রাঁধুনি গ্রোসারি স্টোরে। আপনাদেরকে আজকে একটা ডিশ প্রেজেন্ট করতে হবে। এছাড়াও আপনার যদি মনে হয় এর সাথে কোনো সাইড ডিশ আপনারা দিতে চাচ্ছেন অর অ্যাপ্রোপ্রিয়েট যেটা যায়, সেটা আপনারা আমাদেরকে আজকে প্রেজেন্ট করতে পারেন।
সুবিধার্থে আরেকবার বলে দিচ্ছি, এখানে চারটা মাছ, রুই মাছ আছে, বোয়াল মাছ, ট্যাংরা আর বেলে মাছ। এই চারটা থেকে যার যে দেশ বা কুজিন অনুযায়ী আপনারা রান্না করবেন। আর একটু সহজ করে দেই আপনাদের জন্য, তো অবশ্যই মেন্টার্স আছেন, মেন্টার্সের হেল্প নিয়ে কিন্তু আপনারা আজকে রান্নার পরিবেশন করবেন।
তার জন্য মেন্টার্সদের টাইম দেওয়া হবে আজকে, পার পার্টিসিপেন্টসের জন্য পাঁচ মিনিট করে পাবেন।